বসতে দিলে খেতে চায়, খেতে দিলে শুতে চায়। আরেকটি দল, এটা কি? এটার নাম হচ্ছে কি এটা? আমি বহু বছর আগে এদের কর্মকাণ্ড, এদের নিয়ে বলেও তো সময় নষ্ট, যাই হোক, আমি বহু বছর আগে সচিবালয়ে গিয়েছিলাম, বহু বছর, এর মধ্যে আর যায় নাই। তখন সচিবালয়ে একটা ডে কেয়ার সেন্টার ছিল, একটা ছিল। সেই ডে কেয়ার সেন্টারে যারা কর্মজীবী মারা যারা আছেন, তারা তাদের সন্তানদের ওখানে রাখতেন, তারা খেলাধুলা করত এবং তারা চাকরি করতেন। এত বছর পর শুনি সচিবালয়ে নাকি প্রতিটা মিনিস্ট্রিতে ডে কেয়ার সেন্টার হয়েছে, সেখানে নাকি বড় বড় বাচ্চারা থাকে। এবং শুনি কোন ফাইল যাওয়ার সময় নাকি ওই বড় বড় বাচ্চারা এসে বাধা দেয়। ওই বড় বড় বাচ্চারা নাকি সচিব সাহেবকেও ধমকায়। ছি, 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 ছি।